সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দেবকুণ্ডু হাই মাদ্রাসায় বেলডাঙ্গা থানার আইসি শামশের আলীর উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ এবং সাইবার ক্রাইম নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতার প্রচার করা হলো। আজকের এই কর্মশালায় শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছিল অনলাইন অপরাধ জালিয়াতি থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় সেই সম্পর্কে সচেতনতার পাঠ। উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পুলিশ আধিকারিক সহ স্কুল পড়ুয়ারা।
ওর ওর কাজই, তুমি যদি ওর দেখো, ওর যখন কেউ ফেসবুক রিকোয়েস্ট পাঠাচ্ছে দেখবে
না দেয়, ঠিক রিলায়েবল যদি যায়, যেখানে সিকিউরিটি আছে সেই সব কাউন্টারে
আমার সিমিলারলি আমাদের এই যে সোশ্যাল নেটওয়ার্ক নেটওয়ার্কিং যে আমরা, ও এরকমই আছে, ও দেখেই বুঝতে পারবে এটা নকল আছে, ঠিক আছে? তো ন্যাচারালি
কিন্তু যেন যায়, যেখানে আনম্যান্ড সিকিউরিটি গার্ড যেখানে নেই অ্যাভয়েড করবে, চেষ্টা করবে সেটাকে অ্যাভয়েড করবে।
ক্ষমতা দিয়েছে আমাকে, আমরা ডিলিট করবো এবং যাকে যেখানে রিপোর্ট করবো এবং তার বিরুদ্ধে যারা।
খুব ভালো লেগেছে। মানে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর জিজ্ঞাসা করেছে এবং আমাদের মানে আননোন নাম আননোন নাম্বারে মানে কল এলে এগুলো মানে ধরতে বারণ করেছে, যেহেতু আমরা অনেক ক্রাইমের মধ্যে পড়ি তার জন্য। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আননোন নাম্বার যদি আসে সেগুলো ধরতে বারণ করলো, ব্লক করে দিতে বললো। আর ফেসবুকে ফটো পোস্ট এগুলো মানে যতটা এড়িয়ে চলা যায় ততটাই ভালো। বাল্যবিবাহ নিয়ে হ্যাঁ বললো, মানে আমাদের সমাজে মেয়েদেরকে বাল্যবিবাহ নিয়ে নিজেদের শারীরিক বছরের নিচে বিবাহ করতে বারণ করেছে।
তিনি আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে সতর্কবাণী করেছিলেন এবং আমাদেরকে নানা রকম শিক্ষার মাধ্যমে আমাদেরকে সাহায্য করেছেন। আমরা কীভাবে সমাজে চলাফেরা করব, রাস্তা পার করা সম্পর্কে, এছাড়াও মানে সোশ্যাল মিডিয়ায় কীভাবে আমরা সতর্ক, হ্যাঁ, সাইবার ক্রাইমে ক্রাইমের হাত থেকে বাঁচবো সে সম্পর্কে আমাদেরকে আলোচনা। হ্যাঁ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ এসব সম্পর্কে কিছু আলোচনা।
আজকে বেলডাঙ্গা থানার উদ্যোগে দেবকুণ্ড হাই মাদ্রাসায় যে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে আমাদের আইসি সাহেব এবং ট্রাফিক ওসি যে বিভিন্ন বিষয়ে কথা বললেন, এটা আমাদের খুব মূল্যবান, এটা আজকের দিনে দরকার ছিল। এবং সেই সঙ্গে আমাদের অনেক ছাত্রছাত্রী আজকের দিনে যে অ্যাক্সিডেন্টের মুখে সম্মুখীন হচ্ছে সেগুলো থেকে অনেকটা তারা রিকভারি হবে এবং যে হেলমেটের ব্যবহারের জন্য স্যার বললেন এবং হেলমেট ব্যবহার করলে যে দ্রুত বা খুব গুরুতর আঘাত থেকে কিছুটা হলেও সেভ হওয়া যায় সে বিষয়ে তিনি আলোচনা করলেন। এবং রাস্তা পারাপারের ক্ষেত্রে যে কীভাবে রাস্তা পার হতে হয় সে বিষয়েও আমাদের ট্রাফিক আইসি ট্রাফিক স্যার অনেক কিছু সুপরামর্শ উনি দিলেন এবং আমাদের ছাত্রদের এটা আগামী দিনের পাথেয় হিসাবে আমরা দেখছি। সাইবার ক্যাম্পের ব্যাপারে বললেন যে আগের দিনে যেটা সাইবার ক্যাম্প হিসাবে হতো, কিন্তু বর্তমানে সাইবার ক্যাম্পের ধারণা অনেক চেঞ্জ হয়েছে এবং তার বিভিন্ন বিষয় সেগুলো চেঞ্জ হয়েছে। এবং আমাদের আইসি সাহেব এটা খুব ভালোভাবে উপস্থাপন করলেন যে আমাদের সাইবার ক্যাম্প মূলত তিনটে জিনিসের উপর বেস করে হয়। প্রথমত হয় ভয় এবং লোভ এবং আমাদের কেয়ারনেস, হ্যাঁ, বা অ্যাওয়ারনেস, এ বিষয় নিয়ে তিনি খুব ভালোভাবে আমাদের সামনে উপস্থাপন করলেন। এবং আমাদের যে ছেলেরা আজকে ম্যাক্সিমাম সবাই আমরা অ্যান্ড্রয়েড ফোন আজকে ব্যবহার করি, কিন্তু সেক্ষেত্রে যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে গেলে আমাদেরকে অনেকগুলো সতর্কতা অবলম্বন ভাবে মানে ভাবে ব্যবহার করতে হবে, যে বিভিন্ন টাইপের যে এস এম এস আসে এবং ফ্রি রিচার্জ আসে, এসব করতে বলে, সেগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.